আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পূর্ণ করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন। সেপ্টেম্বরের জন্য এখন এন্ট্রি ফি দিলে সেটা সেটা সেপ্টেম্বর হিসেবে গণ্য হবে। আর একটা বই আছে হাতে লেখা, যারা সংগ্রহ রাখতে চান সংগ্রহ রাখতে পারেন। আর পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ইনডেক্স আলোচনায় যদি প্রথমে আসে, পঁয়ষট্টি পয়েন্টের মধ্যে ইন্ডেক্স মাইনাস, গতকাল নব্বই, আজকে পঁয়ষট্টি, তাহলে কত হলো? একশো পঞ্চাশ, একশো পঞ্চান্ন। হ্যাঁ, দুই দিনে দেড়শো পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস হয়ে গেল। নয়শো উনপঞ্চাশ কোটি টাকার লেনদেন। অ্যাডভান্স বিয়াল্লিশ, ডিক্লাইন তিনশো নয়, আনচেঞ্জ ছেচল্লিশটা। এর মধ্যে আমি যদি বলি যে ভলিউমটা অনেক কমে গেছে, এটা একটু ভালো, মানে ইন্ডেক্সও মাইনাস, ইন্ডেক্সও মাইনাস, ভলিউম অনেক কমে গেছে, এটা আরও কমা উচিত। তাহলে সেটা হয়তো ঘুরে দাঁড়ানো, মানে দ্রুত ঘুরে ঘুরে দাঁড়াবে যদি ভলিউম কম, আরও অনেক কম হতো। ভলিউম ইন্ডেক্স মাইনাস ভলিউম কম মানে শেয়ার সেল দিতে চাচ্ছে না, এটা হচ্ছে মূল বিষয়। আর টপে আজকে হচ্ছে জুট স্পিনিং আছে, তমজু Tamajuddin textile, prime finance, C B O. যারা টপে আছে আসলে এগুলো কোথায় থেকে পড়ছে, এখন কোথায় উঠছে সেটা আপনারা চার্ট দেখে নেবেন দুই তিন বছরে, তাহলে উত্তর পেয়ে যাবেন। আর যেগুলো দেখতেছেন যে আগের প্রিভিয়াস যে সাপোর্ট জোন আছে তিরিশ চল্লিশ পার্সেন্ট বেড়ে গেছে, কিন্তু ওটাকে ব্রেক করে উপরে চলে গেছে, এরকম অন্তত বিশ পঁচিশটা শেয়ার তো মার্কেটে আছে, তাই না? তাদের ব্যাপারে ব্যাখ্যা হচ্ছে যে ওখানে আমি আর আপনি নাই, আমরা নাই, যারা যারা আছে তারাই বাড়াচ্ছে। এখন হয়তো নতুন ক্যাশ টাকা নিয়ে যারা আসছে তারা কিছু এন্ট্রি নিয়ে প্রফিট করতে পারে, এটুকুই, এর বাইরে কিছু না। তো নতুন করে আসলে গত তিন চার মাসে এমন কোনো বিনিয়োগকারী মার্কেটে আসে নাই, অন্তত আমার জানা মতো আসে নাই, আমি দেখি নাই যে নতুন করে আসছে, বরং পোর্টফোলিওর সংখ্যা কমে গেছে, সেটা সিডিবিএল এর তথ্য অনুযায়ী। বরং বড়দের পোর্টফোলিওর সংখ্যা বাড়ছে, মানে একশো কোটি এবং ছয়শো কোটি টাকার যাদের পোর্টফোলিও আছে তারা বাড়ছে, কিন্তু ক্ষুদ্রদের পোর্টফোলিওর সংখ্যা কমে গেছে, তার মানে তারা নিঃস্ব হয়ে গেছে। লুজারে যদি বলি, Trust Islami Life, Rupali Life, Generation Next, Intech, Ejan, এই দুটো বিষয়ে আমি যেটা বলবো সেটা হচ্ছে মানে যারা বাড়তেছে তারাই আবার কমতেছে। এর মধ্যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা কী পাচ্ছে সেটা ভিডিও শেষের দিকে বলবো। ভলিউমটা নিয়ে আমার কথা হচ্ছে, ট্রেড ভলিউমটা যতটুকু কমে গেছে এখানে, এটা ভালো, মানে এই জায়গাটা আমি বলবো যে ঠিক আছে, এটা এখানে আর হলে আরও ভালো হতো, আরও কমলে আরও ভালো হতো। আর ভ্যালুতে হচ্ছে Robi, Orient Infusion, Khan Brothers, I S N Limited. Khan Brothers আসলে আজকে প্রাইস কমা নাই, যতটুকু আমি দেখলাম এটা হচ্ছে কি, সে এখন যে প্রাইস কমানোর জন্য আমি ছাড়টা দেখলাম, সে আসলে ভাঙ্গাচুরা রাস্তা পার করে এখন মূল রাস্তায় উঠছে, ভালো রাস্তায় উঠছে, ব্যাপারটা এরকমই বলা যায় আর কি। বলিয়ামে Robi, Dominus, I P D C, City Bank. ট্রেডে Robi, Khan Brothers, Intech, I S N limited. Index positive করে রাখছে Islami bank three point two six, N B L point nine two, Khan Brothers point eight one. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে BRAC bank three point double nine one, Walton three point six three আর Titas gas three point three five. এ হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের অবস্থান। ইন্ডেক্সের বাইরে গিয়ে আমি দু একটা কথা বলতে চাচ্ছি, মার্কেট কেন পড়তেছে, মানে যদি আমি এই বিষয়ে কথা বলি, মার্কেট এই মুহূর্তে এমন কোনো নিউজ নাই, শুধু ডাকসু নির্বাচন হয়েছে, শিবিরের পক্ষ থেকে তারা জয়ী হয়েছে, বিপি হয়েছে, মানে এর এরা মানে কোনো কোনো সমস্যা নাই। এখন নেপালের এই ঘটনার কারণে পড়তেছে কিনা মার্কেট সেটা দেখার বিষয়, এটা খোঁজ নিতে হবে যে নেপালের যে রাজনৈতিক অস্থিরতা, আমাদের এখানে তো কোনো কারণ, সহজ কথা হচ্ছে যে কোনো কারণ ছাড়া ইন্ডেক্স মাইনাস হচ্ছে এখন, কারেকশান এটাকে বলে না, কারেকশান এটা না। আচ্ছা, এখানে আমার ফিড গ্রুপে যারা আছেন, আমি ওপেন বলতেছি, আপনাদের আতঙ্কিত হওয়ার কিছু না, আমি আপনাদের গ্রুপে বলছি, এখনও বলতেছি, গ্রুপ আতঙ্কিত হওয়ার কিছু না। আপনারা যে আপনারা আমি যে স্টকগুলো দিয়েছি, যে স্টকগুলো নিয়ে বলছি, ওইগুলোতে যদি আপনারা এন্ট্রি নিয়ে থাকেন ফান্ডামেন্টাল, তাহলে আপনারা আতঙ্কিত হবেন না। আপনারা দিন শেষে আপনাদের জায়গায় গন্তব্য খুঁজবেন না, ইন্ডেক্স কোথায় যাবে না যাবে, এটা এগুলো শেয়ারগুলো কিছু স্টক আছে ইন্ডেক্স কোথায় গেল কী হলো না হলো এগুলো কোনো সময় নাই। এখানে এখন কারা লস করতেছে, এই যে গত দুদিনে দেড়শো পয়েন্ট মাইনাস হয়েছে, যারা ট্রেড করে এখান থেকে এই জায়গা থেকে এখান পর্যন্ত প্রফিট করছে, তারা আবার এখান থেকে এখানে লস করছে। বরং তারা বিগ লস করছে কেন, এখান থেকে প্রফিট করে তো যা হয়েছে হয়েছে, তারা ভাবছে যে এই জায়গাটা একটা সাপোর্ট জোন তৈরি করবে। কারণ আপনারা দেখবেন বেশিরভাগ স্টকের যখন সরল রেখা বরাবর লাল ক্যান্ডেল এবং সবুজ ক্যান্ডেল থাকে, সাধারণত এটাকে আমরা একটা ছোটোখাটো সাপোর্ট জোন হিসেবে চিন্তা করি টেকনিক্যাল ভিউ থেকে। মার্কেটটা কিন্তু সেম ঘটনা ঘটছে, যদিও উপরে প্রত্যেকটা শেয়ারের উইক ছিল প্রত্যেকটা ক্যান্ডেলের, সেটা বারবারই নিচের মার্কেট ইয়ে করতে নিচের দিকে মানে নিচে চলে আসতেছিল মার্কেট, কিন্তু এটা সাপোর্ট জোন হিসেবে কিন্তু দেখার সুযোগ ছিল। এবং বেশিরভাগ বিনিয়োগকারী এখানে তারা ভাবছে এই জায়গা থেকে যেহেতু একটা টান আসছে, এখান থেকে একটা টান এসে এখানে আসছে, এখানে আসছে, এখন এখানেও তারপরে ব্রেকডাউন উপরের দিকে যাবে, কিন্তু সেটা না হয়ে হয়ে গেল। তো এখানে ক্ষতিগ্রস্ত কারা? যারা ট্রেড করছে এই গত কয়েকদিন এখানে যারা লাভ করছে তারা এখান দিয়ে লস করছে। হ্যাঁ, এর মধ্যে একশো জনের মধ্যে হয়তো পাঁচজন প্রফিট করতে পারে, বাকি পঁচানব্বই জনও লস। হ্যাঁ, তাহলে তাহলে এটা নিয়ে মানে কিন্তু যারা ইনভেস্টমেন্ট পলিসিতে আছে, তো কী হয়েছে না হয়েছে তাদের, তারা কিন্তু টেনশন, সবচেয়ে বড় বিষয় হচ্ছে টেনশনে নেই। যারা ট্রেড করছে, যারা এখানে এন্ট্রি নিয়েছে ট্রেডারের ক্ষেত্রে, আমি এটুকু কনফার্ম করে বলতে পারি, এই জায়গায় যদি কেউ ট্রেডিং স্টক এন্ট্রি নেয়, সে এখানে গিয়ে অন্তত দশ পার্সেন্টের বেশি লস হয়ে গেছে তার। এই জায়গায় এখনও এখানে আসে নাই ইন্ডেক্স, তার আগে কিন্তু সে কিন্তু এখানে এন্ট্রি নেওয়ার পর সে পজিটিভ হওয়ার পরেও এই পড়াতে দশ থেকে পনেরো পার্সেন্ট তার নাই হয়ে গেছে বেশিরভাগ ট্রেডারের। এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা সবসময়ের জন্য প্রযোজ্য, কারণ ইন্ডেক্স বাড়লেও ট্রেডাররা যেমন প্রফিট করে, ইন্ডেক্স কমলেও তারাই বেশি লস করে। আর বছর শেষে ফলাফল হচ্ছে zero, totally zero, totally zero. তো সব কিছু মিলিয়েই এইখান থেকে একটা জিনিস আমাদের শিক্ষা নেওয়া উচিত, সেটা হচ্ছে, আর আরেকটা বিষয় বলে রাখি আমি, সেটা হচ্ছে ট্রেডিং স্টক কি সবগুলো বাড়তেছে? ওয়েস্টার্ন ম্যারিন কি খুব বাড়তেছে? সিপাল খুব বাড়তেছে? তারপরে যায় আপনার পরসন বাড়তেছে, এসএসসি স্টিল, আনলিমা, এমএল ডাইং, এগুলো এক সময় অনেক প্লে করছে না? নাহি অ্যালুমিনিয়াম, বিপিপিএল, বারাকা পাওয়ার, এগুলো তো একসময় অনেক প্লে করছে, এগুলো বাড়তেছে না কেন? এই আইএসএন, সিবিও, আইএসএন সিবিও তো মাত্র আইএসএন, ইনটেক, তারপরে যায় এর আগে ছিল রহিমা ফুড, এরা বাড়তেছে। তাহলে ওরা কী দোষ করছে? একই তো, একই গ্রুপের তো শেয়ার, সব তো একই গ্রুপের ওষুধ, তাই না? তাহলে তাদের তো কাজ হবে একই রকম, কিন্তু কেন বাড়তেছে না? তাহলে এটা ওরা এরকম আচরণ করতেছে, ওরা এরকম আচরণ করতেছে কেন? হয় বি ক্যাটাগরি না জেড ক্যাটাগরি, একসময় অনেক প্লে হয়েছে, এখনও হবে স্বাভাবিক, কিন্তু সেগুলো না হয় অন্যগুলো হচ্ছে কেন? কারণ যেগুলো হচ্ছে না প্লে জাংশের, সেগুলোতে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আটকে আছে অনেক, মানে অনেক বেশি, যার কারণে ওগুলোকে আর প্লে করাচ্ছে না। আর যেগুলোতে ক্ষুদ্র বিনিয়োগকারীরা লসে হোক, মানে মনের দুঃখে হোক, নিজের ব্যক্তিগত প্রয়োজনে হোক, অথবা আর প্রেশার নিতে পারতেছে না, এত বছর বসে রয়েছে, কোনো প্রফিট নেই, কিছু না, বের হয়ে গেছে, ও যেগুলো থেকে বের হয়ে গেছে সেগুলো এখন বাড়াচ্ছে। সহজ একেবারে কথা, মার্কেট মেকাররা জাঙ্ক শেয়ার বাড়ায় ছোটরা প্রফিট করু মানে করার জন্য, এটা যদি কেউ মনে করে তাহলে তার মনে করতেই পারে, এখানে তো মনে করার করতে আর অসুবিধা নেই। এই যেমন এখন দুই দিনে ক্ষতিগ্রস্ত কারা? ট্রেডাররা, যারা জাঙ্ক শেয়ার কিনছে, পাঁচ দিন এখান থেকে এখানে প্রফিট করছে, দুই দিনে সেটা হারাই ফেলাইছে, দেখা গেছে পোর্টফোলিও তারা ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট নাই।
যারা ট্রেড করছেন তারা ঠিকই আমার কথা বুঝতে পারতেছেন। আর যারা ফান্ডামেন্টাল স্টকে আছেন চুপচাপ থাকেন, আপনার শেয়ার আপনাকে দিবেই, সে তার গন্তব্যে যাবেই। যদি আপনি সঠিক জায়গায় সঠিক সময়ে অ্যানালাইসিস করে এন্ট্রি নিতে পারেন তাহলে আপনার শেয়ার আপনার জায়গায় যাবে। ইন্ডেক্স কি আর পাঁচশো পয়েন্ট কমলো কিনা তাতে আমি তো বারবারই বলি, হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা আছেন ইন্ডেক্স পাঁচশো পয়েন্ট কমলো না এক হাজার পয়েন্ট কমলো সেটা আপনার দেখার বিষয় না। হ্যাঁ, হয়তো আপনার সময় লাগবে প্রফিট পেতে, আপনার একটু একটু সময় লাগবে, কিন্তু আপনার পেয়ে যাবেন। আর জাংশা যারা নিচ্ছে, যদি একবার নিচে আসে তাহলে সেটা নিশ্চয়ই গত দুই বছরের মানে অভিজ্ঞতা আছে তাদের পরিস্থিতিতে কোথায়। তো সব কিছু মিলে আমি বলবো মার্কেট ভয়ঙ্করভাবে মানে পড়ে যাচ্ছে, এটা ঠিক। আজকে যে ক্যান্ডেলটা করছে এই ক্যান্ডেলটা মোটেও ভালো না, ঠিক আমি তো বললামই, গতকালকে তো বললাম যে এরকম ক্যান্ডেল করছে এটাও ভালো না, ঠিক সেম ক্যান্ডেল আজকেও করলো। এখন এইখানে একটা সাপোর্ট আছে, সেটা দেখা যাক কী হয়। তবে ভলিউমটাকে আমি পজিটিভভাবে দেখব। আর মিনিট চার্টটা যদি আমি বলি শার্পলি, বিশেষ করে শেষের দিকে এসে খুব বাজে আচরণ করছে। এখানে কিন্তু তার রেসিস্ট্যান্স কিন্তু সে কিন্তু মোটামুটি ঠিকই ছিল, এরপরে কিন্তু সে বাজে আচরণ করা আরম্ভ করছে, কোনো নিউজ ছাড়াই, কোনো কিছু ছাড়াই। অনেকে ফোন দিয়েছেন, ভাই এই শেয়ারটা ধরে রাখা যায় কি না, এটা তো পড়ে যাচ্ছে, জাং শেয়ার যে কিনছে। এবং আমি বুঝলাম না, বেশিরভাগ শেয়ার না হয় নিচে জাং শেয়ার কিনছে ভালো কথা, যদি নিচে কিন্তু তাও ধরে নিতাম যে নিচে কিনছে, কিনছে কোথায় টপে। যখন ফোন দিয়ে বলে যে ভাই এই শেয়ারটা এখন কি অ্যাভারেজ করবো না ধরে রাখবো না ছেড়ে দেবো, এমন এক জায়গায় গিয়ে কিনছে শেয়ারটা, সর্বোচ্চ টপে গিয়ে কিনে বসে আছে। এখন দেখা গেছে অলরেডি দশ পনেরো পার্সেন্ট লসে আছে। এবং এই এখন এই সবচেয়ে বেশি যে আইটির যে শেয়ারগুলো দাম বাড়ছে, এগুলো এগুলোরই টপে কিনে বসে আছে। কোন যুক্তিতে কেন এরকম শেয়ার তো আরও আছে নিচে পড়ে আছে, সেগুলোতে ঠিক আছে নেন আপনি ট্রেড করবেন, ওগুলোতে যান, এত টপে কেনার কি আছে? এখন কি হবে? আপনি তো এখানে তো সাতশো শেয়ারের মধ্যে হয়তো দশ বারোটা অ্যাবনর্মাল আচরণ করবে, প্রাইস আপ করবে, এরপরে কি হবে? আর বাকি যে আপনি তো এই দশটাকে খুঁজে বের করতে পারবেন না, আপনি তো গণক না, আমি তো গণক না যে এটা এই দশটাই শুধু বাড়বে, আর এটা সবসময় বাড়ছে এরকম এরকম সতেরো সালে বাড়ছে, একুশ সালে সবসময় বাড়ছে, ছিয়ানব্বই সালে বাড়ছে, দশ সালে বাড়ছে, কিন্তু ওই টাকা কি ঘরে নিতে পারছে কেউ? পারে নাই। তো এখনও বাড়বে, সবসময় বাড়বে, কিন্তু ওটাতে আপনি আইডেন্টিফাই করতে পারবেন না। আপনি হয়তো ওই টাইপের আরেকটা শেয়ার নেবেন, নিয়ে তো আপনি লস করতেছেন, তো ফলাফল কি? ফলাফল জিরো। সুতরাং আপ যেই শেয়ারের কোনো ডিভিডেন্ড দেয় না, কিছুই দেয় না, কোম্পানির উৎপাদন বন্ধ, তার আবার অ্যানালাইসিস কী করব? ওটার আসলে কোনো অ্যানালাইসিস হয় না। ইনডেক্স আলোচনা এটুকু, ভালো থাকবেন। হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন জয়েন করতে পারেন, সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।